আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প তাজমহল গৌরচন্দ্রিকা হিসাবে এবছরের শীতের অপ্রতুলতার কথা তুলিয়া শহরবাসীদের স্বাস্থ্য সম্বন্ধে খানিকটা মামুলি হাহুতাসের হুতাশের পর বাড়িওয়ালা ভৈরববাবু আসল কথা পারিলেন তাহলে কাল সকালের দিকেই ঘরটা ছেড়ে দেবেন কান্তিবাবু সে ভদ্রলোক সন্ধ্যা নাগাদ আসবেন দেখি যদি হোয়াইট ওয়াশটা করিয়ে ফেলতে পারি ফ্যামিলি নিয়ে তো আসছেন আচ্ছা বলিলাম বটে কিন্তু চোখে অন্ধকার দেখিলাম সত্যের অপলাপ করিব না নোটিশ যথাসময়ে পাইয়াছিলাম কিন্তু মাথা গজিবার মতো এতটুকু আশ্রয় আজ মাসখানেকের মধ্যে সংগ্রহ করতে পারি নাই অথচ উঠাইয়া দিতেছে বলিয়া ভৈরববাবুকেই বা দোষ দিই কেমন করিয়া দুই পয়সা বেশি কেনা চায় মাত্র দশটি টাকার বিনিময় তিনতলার ওপরে পূর্ব দক্ষিণ খোলা এত বড় একখানি ঘর যে বাজারে নিতান্তই দুর্লভ এ কথা অস্বীকার করিবার কোনো উপায় নাই পূর্ব দক্ষিণ চুলোই যাক শুধু চারখানা দেয়ালো যে ভগবানের মতো দুর্লভ হইয়া উঠিয়াছে এ কথা হারে হারে টের পাইয়াছি আত্মসম্মানটুকুতে আচর লাগিবার ভয়ে কখনো বড়লোক লোক আত্মীয়দের দ্বারস্থ হই নাই আজ মরিয়া হইয়াই পিসিমার বাড়ি চলিলাম পিসিমার বাড়ি প্রকাণ্ড বাড়ি ফেলা ছড়া করিয়াও দশটা মানুষকে আশ্রয় দেয়া যায় থাকিতে চাহিলে আপত্তি করিতে পারিবেন না এ বিশ্বাস ছিল তা আপত্তি অবশ্য করিলেন না শুধু প্রস্তাবটা শুনিয়া ভারী মুখে কহিলেন বড় মুখ করে বলছ না করতে তো পারি না তবে কোথায় যে জায়গা দেব তাই ভাবছি মনি আবার শ্বশুর বাড়ি থেকে আসছে বৌমার এই মাসে আবার আতুর হবে ইলুর নতুন বিয়ে হয়েছে নাচ জামাইটি নিত্যে আসা যাওয়া করছে ছেলেদের মাস্টার আসে তার জন্যেও তো একখানা ঘর না দিলে আবার চলে না নজির আরও বাড়িবার ভয়ে কাজ আছে এই অজুহাত দেখাইয়া তাড়াতাড়ি চলিয়াসিলাম কিন্তু আসিব কোথায় আমার সেই পাঁচ বছরের সুখ দুঃখের সাথী প্রিয় পরিচিত আশ্রয়টুকুর মেয়াদ তো মাত্র আরেকটি রাত্রি অনেক ঘোরাঘুরির শেষে ক্লান্ত শরীর মন লইয়া আবার ফিরিয়া আসিলাম এখনো ঘন্টা কয়েক যাহার উপর দাবি আছে তাহার কাছে সিঁড়িতে উঠিতেই কানে আসিল একটি দরাজ গলার প্রশ্ন উঠে যাবে মানে যাবে কোথায় শুনি এক ইঞ্চি জায়গা খালি আছে কলকাতা শহরে আড়ালে দাঁড়াইয়া আড়ি পাতা স্বভাব নয় তবু ভৈরববাবুর উত্তরটা শুনিবার জন্য উৎকর্ণ হইয়া পড়িলাম কোথায় যাবে সে কথা তো আমার জানবার কথা নয় মশাই ছিল না নোটিস দিয়েছি ব্যাস নোটিস দিয়েছি ব্যাস বলি চোখের ওপর চামড়া আছে কি নেই না মশাই কাউকে বাড়ি ছাড়া করে থাকতে টাকতে পারবো না ও আমার মেসি ভালো নেহাত পরিবারটাকে আনতে পারছি না বলেই যাক কারো দু দশ দিন ঐরববাবু বিরক্তিক্ষুব্ধ কণ্ঠে কহিলেন থাকবেন না তাই বলুন না থাকেন সে আলাদা কথা তবে কান্তিবাবুকে নিয়ে আমার আর পোষাচ্ছে না মশাই আপনি না থাকেন ভালো কথা ভাড়াটে আমি পাবই বিশ টাকা কেন পঁচিশ টাকাতেও পেতে পারি তা আপনি পাবেন না কেন ঝোপ বুঝে কোপ বসাতে পারলে পঞ্চাশ টাকাও পেতে পারেন কিছু মনে করবেন না মশাই আপনি একটি চামার যাক ওই পঁচিশ টাকা আমি আপনাকে দেব খবরদার বলে দিচ্ছি ওসব নোটিস নোটিশ ফোটিস তুলে নিন খামোকা নোটিস দিলেই হলো লোকটা যাবে কোথায় তার খোঁজ নিতে হবে না এক কথায় পাঁচটা টাকা বাড়িয়া যাওয়াতেই বোধ করি চামার নামক গৌরবজনক উপাধিটি হজম করিয়া ভৈরববাবু কণ্ঠে কহিলেন তাহলে থাকবেন কান্তিবাবু আর ভাড়া দেবেন আপনি এই তো কেন আমি বা থাকবো না কেন দুজনেই থাকবো আলবাত থাকবো মেসে থাকতে হচ্ছে না পাঁচজনের সঙ্গে তা বেশ আপনি বুঝুন আর আপনার কান্তিবাবু বুঝুন আমার মশাই ভাড়া পেলেই হল ভৈরববাবুকে থামিতে দেখিয়া তাড়াতাড়ি কয়েকটা সিঁড়ি নিচে নামিলাম অনর্থক জুতার শব্দ করিতে করিতে উঠিতে শুরু করিলাম আমার সঙ্গে চোখাচোখি হইতেই ভৈরববাবু থতমত খাইয়া বলিলেন এই যে কান্তিবাবু অনেক দিন আপনি বাঁচবেন কথা হচ্ছে ঘর ছাড়তে হচ্ছেন আপনাকে নীরেনবাবু দেবেন না ছাড়তে তার মানে নতুন করিয়া বিস্ময় প্রকাশ করিতে হয় মানে এই বলিয়া নিজের মাথায় হাতের তালুটি একবার বুলাইয়া ইঙ্গিতে উক্ত নীরেনবাবুর মস্তিষ্ক সম্বন্ধে সন্দেহ প্রকাশ করিয়া ভৈরববাবু মুখভঙ্গি সহকারে নামিয়া গেলেন থাকিয়া গেলাম নীরেনবাবু আমার সমস্ত আপত্তি অট্টহাস্যের জোরে থুলিশ করিয়া দিয়া কহিলেন আরে ফ্যামিলি মানে তো তোমার বৌদি সে তো আছে বাপের বাড়ি এলে তখন বোঝা যাবে এখন সেফ দাদা আর ভায়া ভায়া আর দাদা বুঝলে নাও এখন স্টোভটা একবার তো দেখি একটু চায়ের জল চড়ানো যাক বেটা বাড়িওয়ালার সঙ্গে বকে বকে গলাটা শুকিয়ে উঠেছে চায়ের জল ফুটিবার সঙ্গে সঙ্গে তুমি টুকু খুঁচিয়া তুইতে পরিণত হইল কর্মস্থল হইতে ফিরিয়া বিরাট দেহখানি তক্ত এলাইয়া দিয়া নীরেন্দা তাহার নিজস্ব দরাজ গলায় হাঁক দেন চায়ের জল হলো না কিরে কান্তি না কোনো কর্মের নয় তোর বৌদি হলে এতক্ষণে চা স্টোভ সব কমপ্লিট তোয়ালে আর ধুতিখানি হাতে করে বলতো প্রাণেশ্বর মুখ হাত ধো হাসিয়া ফেলিয়া বলি আর কতদিন বিরহ যন্ত্রণা সহ্য করবে নীরেন্দা বৌদিকে আনো আনবো আনবো তিন মাসের কন্ট্রাক্ট আছে কি না কিন্তু তোর বৌদি এলে এসব ময়লা বিছানাপত্তর চলবে না নোংরা সে একেবারেই পছন্দ করে না আমার তো দেখছি সেই উদমদা স্বভাব যখনই বাপের বাড়ি যায় ঘরদৌড় একাকার করে রেখে দিই এসে গাড়ি থেকে নেমেই ঝাঁটা নিয়ে লেগে যায় সকৌতুকে প্রশ্ন করি তোমার পিঠটা নিয়ে নাকি দূর রাস্কেল দাদা একগাল হাসিয়া বলেন তা যা বলেছিস মিথ্যেও না কম বকুনি সইতে হয় বাপ বলে তোমাকে ফেলে আমার একদণ্ড কোথাও জো নেই শোনো পাগলের কথা আর এখন আমিও তেমনই শোধ নিচ্ছি যত ইচ্ছে ময়লা জামা কাপড়ে থাকি সাত দিন দাড়ি কামাই না কি করবেন করুন খাপ নিজের রসিকতায় নিজেই হাসিতে থাকেন বুঝিলাম আজ আর রক্ষা নাই বৌদির কথা উঠিলে নীরেন্দা রাত্রি বারোটা বাজাইয়া ছাড়িবেন বৌদি কি খাইতে ভালোবাসেন কোন রং পছন্দ করেন রান্নার হাত কেমন নীরেন্দার সহিত মান অভিমানের পালাটা কিভাবে কতদূর গড়ায় কবে কোন দিন একটা তুচ্ছ কারণ নিয়া কলহ করিয়া তিন দিন কথা বন্ধের পর বৌদির যাচিয়া আলাপ করিবার চতুর কৌশল ইত্যাদির খুঁটিনাটি তথ্যে দুই কান বোঝাই হইয়া উঠিবে বলা বাহুল্য উক্ত আলোচনা তাহার কাছে যতটা মনোরম ততটা আমার কাছে হওয়া সম্ভব নয় তবু উৎসাহ না দেওয়াটা নিতান্ত হৃদয়হীনের মতোই হয় কাজেই এইসব চিরকালের পচা পুরনো একঘেমির পুনরাবৃত্তি শুনিতে শুনিতে চোখ বড় করিয়া কৌতূহলের ভান না দেখাইলে চলে না কিন্তু আশ্চর্য একটি অতি সাধারণ স্ত্রীলোক খুব সম্ভব নিরক্ষর আজ পর্যন্ত তাহার কোনো চিঠি আসিতে দেখি নাই আলোচনা শুনিলে মনে হয় না বুদ্ধির বালাই খুব বেশি আছে তাহার মধ্যে এত মুগ্ধ হইবার মতো বস্তু কী বা থাকিতে পারে আর এমন লোক স্ত্রীকে দীর্ঘকালের চুক্তিতে বাপের বাড়ি পাঠায় কোন হিসেবে কি জানি প্রেমের বাঁধন দৃঢ় করিবার বোধ করি এ এক কৌশল কিন্তু এদের দুজনকে একঠাই করিয়া দেয়াটা আমার কর্তব্য বলিয়া মনে হইতেছে ঝোঁকের মাথায় আমাকে থাকিতে দিয়া এখন চক্ষু লজ্জার দায়ে না পারেন তাড়াইতে না পারিতেছেন আনিতে কথাটা তুলি তুলি করিয়াও সাহস সংগ্রহ করিতে পারি নাই লুকাইয়া অনেক খোঁজাখুঁজি শেষে একটা মেসেজ সিট সংগ্রহ করিয়া আসিলাম কি বলিয়া কথা আরম্ভ করিব মনে মনে তাহারই রিহার্সাল দিতে দিতে খড়ে ঢুকিতেই দেখি নীরেন্দা একটি ছোটোখাটো কাপড়ের গাটটি ও একজোড়া প্রকাণ্ড পিতলের ফুলদানি সামনে লইয়া থ্যানি বুদ্ধের মতো বসিয়াছেন আমাকে দেখিয়াই চমকিয়া কহিলেন আরে কান্তি বাবু যে সারাদিন বাবুর থাকা হয় কোথায় চুলের ডগাটি দেখবার জো নেই ভেবেছিলাম কেনাকাটাগুলো তোমার ঘাড়ে চাপাবো হাজার হোক তোমরা আজকালকার ছেলে ফ্যাশান ট্যাশান তো ভালোই বোঝো সুযোগ বুঝিয়া কহিলাম শোভাবাজারে একটা মেসের সিট ঠিক করে এলাম বারুদের স্তূপে হাতুড়ির ঘা পড়িল মেসের সিট ঠিক করে এলাম কেন নবাব সাহেবের এখানে কি কসুর হচ্ছে ঠিক করে এলে কার হুকুমে ঠিক করে এলে শুনি মাথা চুলকাইয়া বলি বৌদি এলে একটা ঘরে কী করে থাকা সম্ভব হয় বলো তো এই কথা দাদা হঠাৎ গলার স্বর কোমল করিয়া বলেন সে তেমন মেয়ে নয় রে পাগলা কিচ্ছুটি বলবে না দেখিস একটুও আপত্তি করবে না আমার কাছে গল্প শুনে কী ভাবিস তাকে একগুয়ে অভিমানী ঝগড়াটে না সে ভয় তুই করিস নে দেখিনি এই পর্দা টর্দাগুলো কেমন হলো ফুলদানি দুটো ডিসেন্ট না চমৎকার কিন্তু দামও তো খুব পড়েছে তা নিয়েছে মন্দ নয় ছাব্বিশ টাকা বারো আনা কি করি দেখে কেমন লোভ হয়ে গেল একবার এক্সিবিশন দেখতে গিয়ে এমনই জোড়া ফুলদানি দেখে তোর বৌদির সে কি ছেলে মানুষের মতো বায় না নেবেই আমারও রোগ বাজে খরচ করা হবে না তবু কতই বা দাম ছিল তখন আট টাকা না কত যাগ্কে আনা গেল এক জোড়া। যদিও নীরেন্দাকে দাদার মতোই ভক্তি করি তবুও মনে মনে না হাসিয়া পারিলাম না বিরহ যে মানুষকে কতটা কাবু করিয়া আনে আমাদের নীরেন্দা তার জ্বলন্ত দৃষ্টান্ত কিন্তু কি যে মুশকিলে আমি পড়িলাম দাদা তো প্রেমের স্বপ্নে মশগুল দিন যত নিকটবর্তী হইতেছে খ্যাপামি ততই বাড়িতেছে বৌদের মনোরঞ্জনের জন্য রাজ্যের জিনিস আনিয়া জড়ো করিতেছে ঘর সাজাইবার ধুম পড়িয়া গিয়াছে সামনের শনিবারে আনিতে যাইবার ব্যবস্থা অথচ আমাকে কিছুতেই ছাড়িতে রাজি নয় সে ভদ্রমহিলা আসিয়া যে আমাকে কী ঠাউরাইবেন ঈশ্বরই জানেন শনিবার সকাল হইতেই দাদার অস্থিরতা শুরু হইয়াছে ঘরের জিনিসপত্রগুলো এদিক হইতে ওদিকে ওদিক হইতে এদিকে সাতবার নড়াচড়ার পর গলদ ঘর্ম অবস্থায় ছুটোছুটি করিয়া অফিসে যাইতেই ভৈরববাবু আমাকে ডাকিয়া তাহার স্বভাবসিদ্ধ জীবনর ভঙ্গিতে কহিলেন তাহলে কান্তিবাবু আছেন ভালো কি বলেন প্রশ্নসূচক ভঙ্গিতে চাহিয়া রহিলাম এই আপনার নীরেন্দার কথা বলছি বলে দিলাম আপনাকে পড়েছেন একটা পয়লা নম্বরের জোচ্চোরের হাতে সেই সব আপনার কপালে দুর্গতি আছে মশাই দেখে নেবেন বাড়ি নেবার সময় মশাই ডাহা মিথ্যে কথাগুলো বললে পরিবার বাপের বাড়ি পড়ে আছে বাড়ি ঘরের অভাবে আনতে পারছি না হেন তেন এদিকে পরিবার আর আজ মাস হলো পটল তুলেছেন চমকিয়ে বলিলাম বলেন কি হার বলি কি ওই রকমই ব্যাপার অবিশ্বাসের ভঙ্গিতে মাথা নাড়িয়া বলিলাম এই তো আজকেই তো অফিস ফেরত কেষ্টনগরে যাচ্ছেন স্ত্রীকে আনতে তাই নাকি তাহলে এটি বোধ করি দ্বিতীয় পক্ষ বলিয়া ভৈরববাবু মুখভঙ্গি সহকারে নামিয়া গেলেন নানা চিন্তার উদয় হইল কিন্তু ভৈরববাবুর কথা কি সত্যই বিশ্বাসযোগ্য নতুন বিবাহের কোণে লইয়া হাজির হইবেন নিরেন্দার ভিতর কি এত কপটতা থাকা সম্ভব যাক কয়েক ঘন্টার তো মামলা রবিবার বেলা দশটার ট্রেনেই আসিবার কথা আসিলেন ঠিকই কিন্তু নতুন কোণে লইয়াও নয় পুরনো স্ত্রী লইয়াও নয় আনিলেন ঠেলাগাড়িতে চাপাইয়া প্রকাণ্ড এক প্যাকিং বাক্স কফিনের বাক্সের মতো বিশটি লম্বাটে গড়নের বাক্সটা দেখিয়া কেমন বোধ করিতে লাগিলাম নীরেন্দা নামাইয়া মুটেদের সঙ্গে হাঁকডাক শুরু করিয়া দিলেন ছয়জন মুটে মিলিয়া যেভাবে জিনিসটাকে সিঁড়িতে তুলিল এবং দাদা যেরকম প্রাণপণে সাবধানতার বাণী উচ্চারণ করিতে লাগিলেন তাহাতে সন্দেহ রইল না জিনিসটা মূল্যবান তো বটেই ভঙ্গুর কিন্তু স্বপ্নেও ভাবি নাই মাটির পুতুল পুতুল ঠিক নয় প্রতিমূর্তি কৃষ্ণনগরের নিপুণ শিল্পীর হাতে গড়া একটি ফুল সাইজের স্ত্রীমূর্তি সুন্দরী নয় অতি সাধারণ একটি বাঙালি ঘরের বধূ শুধু শিল্পীর হাতের গুণে এমনই সজীব প্রাণবন্ত হইয়া উঠিয়াছে যেন এই মাত্র কথা কহিয়া উঠিবে বিমুরের মতো চাহিয়াছি প্যাকিংয়ের খড়কুটা সরাইয়া নীরেন্দা হাস্যোজ্জ্বল মুখে ছোট ছেলে মেয়েদের পুতুল খেলার মতো প্রতিমার গায়ে সস্নেহে সন্তর্পণে হাত বুলাইতে বুলাইতে কহিতে থাকেন কি বড় যে তেজ করে বলেছিলে আর আসবো না হলো না আসতে গুমর ভাঙলো না কার কথা থাকলো কেমন জব্দ করেছি যাও এখন বাপের বাড়ি নট নরন চরণ নট কিচ্ছু বুঝলে গো মহারানী কী কথা নেই কেন বাচাল বলে বকেছিলাম বলে রাগ করে বোবা হয়ে গেছে বুঝি অত রাগ কেন তোমার দয়া মায়া না করে যা ইচ্ছে শাস্তি দাও পুতুলের মুখের নিতান্ত কাছে মুখ লইয়া যাইতে দেখিয়া বোধ করি অস্ফুট একটা শব্দ করিয়া থাকিব নীরেন্দা চমকিয়া অপ্রতিভাবে হাসিয়া ওঠেন কিছু মনে করিস নে ভাই একটু প্রেমালাপ করে নিচ্ছিলাম দিন পরে দেখা দেখলি তো বলিনি মান অভিমান তো দূরের কথা কথাটিও কইবে না ঠিক কি না মুখখানা হাড়ি করে দাঁড়িয়ে আছিস যে বৌদি কেন বৌদি কেন এই তো এনে দিলাম কই কথা নেই কেন রূপসী নয় বলে পছন্দ হচ্ছে না বুঝি আরে আরে ও কি কেদে ভাসিয়ে দিলি মুছে ফেল বুড়ো মত্তার চোখের জল টল দেখতে পারি নে বাপু বলিতে বলিতে উক্ত অপ্রিয় দৃশ্যটা এড়াইবার জন্যই বোধ করি নিজের চোখের ওপর কোচার খুঁটটা চাপিয়া ধরেন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প তাজমহল এখানে শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন